দেশবাসীকে এইটাই বার্তা দিতে চাচ্ছি, অনেক স্যাক্রিফাইস, অনেক ত্যাগ, অনেক গুম, অনেক খুন, অনেক মানুষের মানে নির্যাতন, এই সমস্ত কিছুর বিনিময়ে এবং সর্বশেষ জুলাই আগস্টের ছত্রিশ দিনে প্রায় দেড় হাজারের মতো bangladesh এর ছাত্র জনতার মৃত্যুর মধ্যে দিয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে মাননীয় প্রধান উপদেষ্টা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মোটামুটি তারিখ ঘোষণা করেছে। আশা করি আমি এই যে ত্যাগ, এর মধ্যে দিয়ে আগামী দিনে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, bangladesh এর মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে, bangladesh এর মানুষের স্বাধীনতা ফিরে আসবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান bangladesh এর প্রধানমন্ত্রী হবেন। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এনসিপি এখনো অনেক তরুণ একটি দল, তাদের নিবন্ধন হয় নাই, তারা এখন পর্যন্ত বাস্তবতা বুঝে না। bangladesh এর মানুষ আপনারা জানেন যে এই পিআর এই সমস্ত বিষয় যদি bangladesh এর মানুষকে সচেতন করতে হয় মিনিমাম পাঁচ দশ বছরের দরকার হবে। কাজেই সেই সময়টা তো এখন নাই। এটা যদি আগামী দিনে তারা যদি bangladesh এর মানুষকে সচেতন করতে চা পারে এবং তাদের ম্যানিফেস্টোতে এটা এটা দিয়ে আগামী দিনে যদি জনগণ তাদেরকে সমর্থন করে, তাদেরকে ভোট দেয়, তাহলে আগামী পাঁচ বছর পর অথবা দশ বছর পর পিআর পদ্ধতি হলে হতে পারে। তবে আমি বিশ্বাস করি bangladesh এর মানুষ সামান্য টিপের মাধ্যমে ইভিএম পদ্ধতি তারা মেনে নেয় নাই, আর এই পিআর পদ্ধতি এটা তো মেনে নিবেই না। কাজে একটা অবাস্তব বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না।